সাত নম্বর অঙ্কটি দেওয়া আছে কি দেখো, সাত নং প্রশ্নটি আমাদের একটু খেয়াল করো। সাত নাম্বার যে ফোর প্লাস সেভেন, তাহলে কত? চার যোগ সাত যোগ দশ যোগ তেরো যোগ, ধারাটি কোন পদ তিনশো এক, ধারাটি কোন পদ তিনশত এক, তাই না? তাহলে এই দেখো এখানে একটু ফলো করো, সাত যোগ চার যোগ সাত যোগ দশ, তাহলে কত করে বাড়লো এখানে? চারের পর চার, পাঁচ ছয় সাত, তিন করে বাড়লো, সাত আট নয় দশ, তিন, দশের পরে দশ, এগারো বারো তেরো, তাহলে আমরা এখানে বাড়লো কত করে? তিন করে। প্রতি ক্ষেত্রে আমাদের এখানে তিন করে বাড়ছে, তাই না? তাহলে এবার আমরা লিখতে পারি, দেখো আমাদের এখানে প্রথম পদ আমরা লিখতে পারি যে ধারাটির ধারাটির প্রথম পদ এ সমান সমান কত? চার। লেখা যেতে পারে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে আমার এখানে পাওয়া যায় কত? তিন। আচ্ছা, বিয়োগ দিলে পাওয়া যায় কত? তিন। তাহলে আমাকে বলছিল ধারাটির কোন পদ তিনশত এক, তাই না? তো কোন পদ মানে কথাটার অর্থ হচ্ছে এখানে দেখো আমরা লিখতে পারি যে ধারা মানে কোন পদ বললে এন পদ, কোন পদ বললে এন পদ, আমরা লিখতে পারি এন পদ সমান সমান এন পদ সমান সমান তিনশত এক, ঠিক আছে? এন তম এন পদ সমান সমান তিনশত এক। তাহলে আমরা জানি, এখানে আমরা একটা সূত্র জানি, তা লিখতে পারি যে আমরা জানি এন তম পদ সমান সমান A plus N minus one into D.
তাহলে ইকুয়াল তিনশত এক। তাহলে এর মান কত? এর মান আমরা এখানে পাইছিলাম চার যোগ, এখানে আমরা লিখতে পারি এন এর কোনো মান নেই, তাহলে এনটা ঠিক থাকবে, ওয়ানের ওয়ান থাকবে, ডির মান কত দেখো এন মাইনাস ওয়ান, ডির মান পাইছিলাম এখানে থ্রি, থ্রি ইকুয়াল তিনশত এক। তাহলে এইবার দেখো এই তিনটা এরা দুটোটার সাথে পূরণ আকারে হবে, তিন একে তিন, থ্রি এনে থ্রি এন, থ্রি এনে থ্রি এন, মাইনাসের মাইনাস তিন একে তিন, এই এইটাকে ফোরটাকে এছাড়া নিয়ে যাবো প্লাস ফোর ইকুয়াল তিনশত এক। ঠিক আছে, থ্রি এনের থ্রি এন আমরা লিখব, আর তারপর হচ্ছে প্লাস দিব, চার থেকে তিন গেলে থাকে কত এক, ইকুয়াল তিনশো একে তিনশো এক, তাই না? তারপর আমাদের কাজ কি দেখো, থ্রি এন এ থ্রি এন ইকুয়াল তিনশো এক বিয়োগ এ হচ্ছে এক, এই সাইড নিয়ে যাবো, ট্রান্সফার করে দেবো, তাহলে কত হয়? তাহলে আমাদের এখানে তিনশো রয়ে যায়, থ্রি এন ইকুয়াল তিনশো। হ্যাঁ, তাহলে আমরা যদি এটা এই পাশে করি, এই পাশে যদি অঙ্কটি করি, তাহলে থ্রি এন দেখো থ্রি এন সমান সমান তিনশো, তাহলে এরকম যদি হয় তাহলে আমরা এনটাকে আলাদা করে ফেলবো, তিনশোকে উপরে দিব, নিচে তিন দিব, তাহলে তিন একশো তিনশো, তিন একশো তিনশো, তাহলে এন ইকুয়াল কত একশো। তাহলে আমরা লিখতে পারি, বলছিল যে এত এত ধারাটির কোন পদ তিনশো এক, তাহলে আমরা লিখতে পারি যে এনতম পদে লিখছিলাম তো, তাই এন তম পদ হলো একশো। আচ্ছা, এবার আমরা অঙ্কটি বোঝার চেষ্টা করো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে দেখো চার যোগ সাত যোগ দশ যোগ তেরো যোগ ধারাটির কোন পদ তিনশত এক, তাই না? এই ধারাটি দেখো কোন পদ তিনশত এক কথাটা বলছে, তাহলে আমরা খুব সহজেই ধারাটির প্রথম পদ আমরা জানি, প্রথম পদ হচ্ছে এ সমান সমান কত চার, এ সমান সমান চার ধারাটির প্রথম পদ। তারপর হচ্ছে সাধারণ অন্তর ডি ইকুয়াল দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে আমাদের পাই কত তিন, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ তাহলে তিন পাই। তাহলে এনতম পদ কত, তার কোন পদ তিনশো এক, তার মানে এটা এনতম পদ, তাহলে এনতম পদ তিনশত এক। তাহলে আমরা জানি এনতম পদ সমান সমান, এটা একটা সূত্র, হ্যাঁ ধারার সূত্র A plus N minus one into D equal তিনশত এক। তাহলে এর মান আছে কত চার যোগের যোগ এন মাইনাস ওয়ানের ওয়ান, ডির মান কত, এখানে আমরা পেয়েছিলাম ডির মান থ্রি, তাই ডির মান থ্রি ইকুয়াল ইকুয়াল তিনশো একে তিনশো এক। এখন এখানে কাজটা কি দেখো, এই এটা ইন্টু আকারে রয়েছে, হ্যাঁ three N, three N minus তিন একে তিন, হ্যাঁ যোগ চার ইকুয়াল তিনশত এক। এখন এখানে আমার কাজটা কি দেখো, এখানে কাজ হচ্ছে থ্রি এন এর থ্রি এন, আর এখানে চার থেকে তিন গেলে থাকে কত এক, ইকুয়াল ইকুয়াল তিনশো একের এক। তার পরবর্তী দেখো থ্রি এন এর থ্রি এন ইকুয়াল তিনশো এক, আর এই ওয়ানটাকে আমরা একটাকে এই সাইডে ট্রান্সফার করে দিব, দিলে যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, তাহলে তিনশো এক বিয়োগ এক, তাহলে থ্রি এন ইকুয়াল কত, বিয়োগ করলে তিনশো হয়ে যায়। তো এই রাশিটাকে আমরা কি করব আবার এখানে আনলাম, যেমন এখানে আমরা করলাম যে থ্রি এন ইকুয়াল তিনশো, তাহলে এইভাবে যদি আমার কোনো রাশি দেওয়া থাকে তাহলে এনটাকে আমরা আলাদা করে নিব, নিয়ে তিনশো তিনশো আর হচ্ছে কি থ্রি নিচে দিয়ে দিব, তাহলে এটা কি ভাগ আকারে হয়ে যায়, তাহলে তিন একশো তিনশো, তাহলে এন ইকুয়াল হান্ড্রেড, তাহলে উত্তর কি এনতম পদ হচ্ছে কত একশো। দেখো আমরা প্রশ্নটা এখানে আট নম্বর প্রশ্নে আমরা তুললাম, কোনো সমান্তর ধারার এম তম পদ ইকুয়াল এন এবং এন তম পদ ইকুয়াল এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত? তাহলে আমরা দেখো এই ধারার অঙ্ক করতে গেলে আমরা সবসময় প্রথম পদ এ এবং সমান্তর মানে সমান এই ধারার অঙ্ক করতে গেলে আমাদের প্রথম পদ হচ্ছে কি এ এবং তারপর সাধারণ অন্তর ধরি আমরা ডি। তাহলে এখানে এমন কিছু নাই তাই আমরা লিখতে পারছি না, তবে হ্যাঁ পারবো ধরে নিয়ে আমি এখানে লিখতে পারি যে ধরি ধরি প্রথম পদ প্রথম পদ এ আর সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি, এই কথাটা আমি লিখতে পারি। তাহলে আমরা দেখো প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা লিখে নিতে পারি এইখানে কমা দিয়ে যে এম তম পদ কি, দেখো এম তম পদ A plus M minus one into D equal N equal N, তাহলে আমরা এটা দিতে পারি এক নং সমীকরণ। তারপর হচ্ছে আবার পরবর্তীটা কি আছে দেখো, পরবর্তীটা এটা তো প্রথমতম পদ, আর দ্বিতীয়তম পদ আছে কি দেখো যে এন এন তম পদ সমান সমান A plus N minus one into D সমান সমান এম। এটা হচ্ছে কত? দুই নং সমীকরণ। ঠিক আছে, তার পরবর্তী দেখো আমরা লিখতে পারি যে এক নং হতে দুই নং বিয়োগ করে পাই, এক নং হতে দুই নং বিয়োগ করে পাই, করে পাই। এক নং হতে দুই নং আমরা বিয়োগ করি, তাহলে এক নং কি ছিল দেখো, প্রথমে এক নং ছিল এ প্লাস কি হবে, তাহলে এক নং এ আছে কি দেখো, এক নং আমি লিখতে পারি যে আছে কি এম মাইনাস ওয়ান, তারপর হচ্ছে কি মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাই না, ইন্টু দিয়ে আটকে দিয়ে তারপর হচ্ছে কি কত ডি ইকুয়াল, তারপর হচ্ছে N minus M minus M, তাই না। তারপর হচ্ছে আবার দেখো এখানে আছে কত এম মাইনাস এম মাইনাস কত one into D equal minus, তারপর হচ্ছে কি এম মাইনাস এন, ওকে। তারপর হচ্ছে বা, তারপর আছে কি ডি, তারপর হচ্ছে বা ডি হলো কি ইকুয়াল কত মাইনাস ওয়ান, এটা হচ্ছে কত আমি লিখতে পারি যে তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ। আচ্ছা, এম প্লাস এন তম পদ, হ্যাঁ লিখতে পারি সমান সমান কত A plus A plus M plus N minus one into D, এটা লিখতে পারি। তার পরবর্তী সেন্টেন্সটা আমরা কি লিখতে পারি দেখো, এই এর এ, তার পরবর্তীতে দেখো এই যে এখানে দেয়া আছে এম, আমরা এমটাকে আটকে লিখতে পারি এম মাইনাস এ ওয়ান, আর বাকিতে বাহিরে ডি আর এই এনটাকে ট্রান্সফার করে দেবো ডির পাশে, তাহলে A into M minus one into D D N, তাই না। এখন আমরা কি করবো দেখো, এখানে কাজটা করবো কি এন প্লাস এন আর ওয়ানটাকে আটকে রাখলাম মাইনাস আকারে ভিতরে আটকে রাখলাম, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক ও তিন হতে, তিন নং হতে হতে পাই। আচ্ছা, তার পরবর্তী দেখো তাহলে এটা এটা ইকুয়াল এন ইকুয়াল এখানে আসে কত দেখো, এখানে আছে যে ওয়ান আছে, এখানে এন, তাহলে ওয়ান, তাহলে এটা ইকুয়াল কি আসে শূন্য আসে, তাহলে আমরা লিখতে পারি অতএব এম প্লাস এন ইকুয়াল শূন্য, এটি হচ্ছে কি অতএব এম প্লাস এন ইকুয়াল তম পদ সমান সমান শূন্য।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এবার দেখা যাক আমরা অঙ্কটি আমরা কতটুকু বুঝতে পারছি। দেখো প্রথমে আট নম্বরে অঙ্কটি দেওয়া আছে যে কোনো সমান্তর ধারার এম তম পদ এন এবং এন তম পদ এম, দুইটা পার্থক্য আছে। এম তম পদ হচ্ছে এন এবং এন তম পদ হচ্ছে এম। এই অঙ্কটা একটু ক্রিটিক্যাল, তবে একটু ভালো করে বোঝো, দেখবা হয়ে যাবে। তো পেলাম কোনো সমান্তর ধারার এম তম পদ হচ্ছে এন এবং এন তম পদ হচ্ছে এম, উল্টা হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত? তাহলে যেহেতু আমার প্রথম পদ এবং সাধারণ অন্তর নেই, তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই আমাদের একটা প্রথম পদ বের করতে হবে। তাহলে আমাদের ধরে নিতে হবে, যেমন আমরা ধরে নিচ্ছি তাই না, এটাকে ধরে নিতে হবে যে প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। ওকে, এবার দেখো প্রশ্ন মতে আমাদের, আমরা লিখছি প্রশ্ন মতে যে এম তম পদ এ প্লাস, দেখো এই সূত্রটা, দেখো এই যে এই সূত্রটা আমরা এই সূত্রটা এখানে নিচ্ছি। দেখো আগে লিখতাম এন এন, তাহলে এখন লিখছি কি এ প্লাস এম, এন এর জায়গায় লিখছি এম, শুধু পার্থক্য যেহেতু আমার প্রশ্নে এম বলছে, তাহলে এম তম পদ A plus M minus one into D equal N ধরছি, এক নং সমীকরণ ধরছি, এক নং সমীকরণ। তারপরে এন তম পদ A plus N minus one into D equal M ধরছি, মানে উল্টাটা ধরছি। এখানে যেরকম উল্টা বলা আছে তাই আমি এখানে কি উল্টা ধরছি, দুইটা সমীকরণ ধরছি, যেহেতু একটা কি এম এর আর একটা হচ্ছে এন এর। আচ্ছা, তাহলে এবার আমরা লিখতে পারি যে এক নং হতে দুই নং বিয়োগ করে পাই। এক নং এ কি দেওয়া আছে দেখো, এক নং এ দেওয়া আছে এম মাইনাস ওয়ান, তাহলে আমি এখানে লিখতে পারি যে M minus one, M minus one, তারপর দুই নং আছে কি এন, এই এন মাইনাস প্লাস ওয়ানের ওয়ান, তাই না? তাহলে ডি ইকুয়াল এখানে কি দেওয়া আছে দেখো, এখানে আছে এন তাই এন লিখলাম, তারপর হচ্ছে এম তাই এম লিখলাম, শেষ। পরবর্তী স্টেপটা কি দেখো, পরবর্তী স্টেপ হচ্ছে যে M minus one, M minus one. আচ্ছা, তাহলে আমি এখানে লিখতে পারি কি দেখো, এই M M minus N, M minus N ঠিক মতো লিখলাম, ডি ডি লিখলাম ইকুয়াল, তার পরবর্তী আবার উল্টাটা, তার পরবর্তী উল্টাটা তাহলে কি N minus M, N minus N লেখা লাগে উল্টাটা। আচ্ছা, এইবার বাকি থেকে ডি বা ডি ইকুয়াল কি মাইনাস ওয়ান, এটা দিলাম আমি তিন নং সমীকরণ। তাহলে আমার প্রশ্ন চাইছিল কি যে ধারাটির এম প্লাস এন তম পদ কত, তাহলে আমি লিখতে পারি অতএব ধারাটির এম প্লাস এন তম পদ হলো কত। দেখো এ প্লাস, এখানে আছে কি A plus M plus N minus one into D, কিভাবে পেলাম দেখো, তাহলে আমাদের এখানে সূত্রটি দ্বারা ছিল কি এম প্লাস এন তম পদ যে A plus A plus N minus one into D, তো এই কথাটা থাক এম এন থাকার কারণে আমরা এখানে এম এন লিখে দিচ্ছি, তাহলে A plus M M plus N, এই এম এনটা লিখেছি মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে আমরা এই কাজটা করতে হবে কীভাবে দেখো, এ এ রেখে দিলাম, রেখে দেওয়ার পর দেখো এম মাইনাস এন এটা রাখলাম, আর এম মাইনাস ওয়ান রাখলাম, আর এই এনটাকে ট্রান্সফার করে দিলাম এই সাইডে ডি ডি। এবার আমার কাজটাকে দেখো ডি ডি লিখলাম, কিন্তু এখানে আরেকটু কথা আছে দেখো, আমরা কি করছি দেখো, তিন এক ও তিন নং হতে পাই, এক ও তিন নং, এক নম্বরে কি আছে দেখো M minus one D equal N, তাহলে আমরা এখানে এম মাইনাস ওয়ান এটার মান কত লিখতে পারি, এন লিখতে পারি। ওকে, আমরা এন লিখতে পারি। তারপর হচ্ছে কি দেখো এই এন এর এন এতটুকুর মান, এতটুকুর মান হচ্ছে এই যে এম মাইনাস ওয়ান ইকুয়াল কত এন, তাই না? তাহলে এন লিখলাম প্লাস এই এন এর এন, এই এন এর এন, আর এই ডির মান, এই ডির মান হচ্ছে যে এই ডি ইকুয়াল মাইনাস ওয়ান, তাই আমরা এন মাইনাস দুইটা এন এর একটা নিলাম ইকুয়াল, এটা তো মাইনাস তাই আমরা প্লাস করে দিচ্ছি, এটা কি ওয়ান হয়ে গেল। তাহলে দাঁড়াইলো কি যে এম প্লাস এন তম পদ ইকুয়াল শূন্য, তাই না? এটার মানে হচ্ছে কি শূন্য। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কটির মধ্যে বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং এই নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের পেতে, নিত্য নতুন অঙ্কগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটি অন করে দিবে এবং পাশে থাকতে পারবে। Thank you.